একটা বিষয় শেয়ার করতে চাই। দেখেন, হাইওয়ে রোডের একদম পাশে এই যে কুকুরছানারা শুয়ে আছে, ওরা মেবি এখানেই থাকে। এটা খুবই রিস্কি একটা রোড, মানে পাশে একটু জায়গা নাই। দেখেন এই রোডের পাশে, এইটা এত ব্যস্ততম রোড, আর এই রোডের পাশে দেখেন এই কুকুরছানারা শুয়ে আছে। হয়তো ওরা সংখ্যায় অনেক ছিল, মাত্র দুইটা বেঁচে আছে। আসলে এই বিষয়টা আমার মাত্র নজরে আসলো। এই আশেপাশে অনেক এলাকা আছে, তারা যদি এদেরকে একটু অন্য জায়গায় স্থানান্তর করতো তাহলে খুব ভালো লাগতো। আহ আহ, এই নাও, এই যে এসে এসে নাও। উফ, আহা, খাও, খাওয়া দাওয়া করো। দেখেন কতটা সুন্দর মুহূর্ত। এই একজনের খাবার রেখে আরেকজনের নিতেছে। খাও খাও খাও, তোমারটা খাও। আরে এই সাইডে এটা খাও, এটা খাও, এটা খাও।